ঠিক কিনা? এবং সেটা দেখিয়ে দিয়েছে অন্যায়ের বিরুদ্ধে কিভাবে প্রতিবাদ করতে হয়। এবং যুব সমাজ যদি কোনো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যুব শক্তির সামনে মাথা উঁচু করে দাঁড়াবে। ঠিক কিনা মুসলমান? এই জন্য যুবক ভাইরা যারা আছেন, আমরা যারা যুবক আছি, কোনোদিন কখনো কোনো বাতিলের সামনে, কোনো অন্যায়ের সামনে মাথা নত করব না ইনশাআল্লাহ। যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ, যেখানেই অবিচার সেখানেই প্রতিবাদ, যেখানেই অন্যায় অবিচার, যেখানেই সন্ত্রাস, যেখানেই দুর্নীতি, যেখানেই সুদ ঘুষ জুয়া, সেখানেই যুবকদের কণ্ঠের ধ্বনি বেজে উঠবে আগুন স্ফুলিঙ্গের মতো। ঠিক কিনা বলেন? তাহলেই এই সমাজ থেকে অন্যায় দূর হবে, এই সমাজ থেকে বাতিল দূর হবে, সমাজ থেকে নাস্তিক দূর হবে, সমাজ থেকে সমস্ত রকম সন্ত্রাসী কার্যক্রম দূর হবে। আমরা বাংলাদেশকে সুন্দর একটি মডেল দেশ হিসেবে পরিণত করতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য যুবকদের জেগে থাকতে হবে, যুবকদের ঘুমোলে চলবে না, যুবকদের সবসময় সজাগ দৃষ্টি রাখতে হবে। যুবকদের কণ্ঠ থেকে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনির মাধ্যমে আজকের এই অনুষ্ঠানকে আমরা উজ্জীবিত করতে চাই। আমি বলবো নারায়ে তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার। প্রস্তুত সকলে?